এবার ঠিক আছে? ঠিক আছে এবার? নেটওয়ার্কে মনে হয় প্রবলেম হয়ে গেছিলো, নেটওয়ার্কে মনে হয় প্রবলেম হয়ে গেছিলো। খাটের ওখানে গেলাম আর নেটওয়ার্কের প্রবলেম, কিন্তু এখানে থাকলে নেটওয়ার্কের কোনো প্রবলেম হয় না, কিছুই না, আশ্চর্য ব্যাপার। এটা কে কে আছো বলো? সবাই আছো না চলে গেল? সব নেটওয়ার্কের প্রবলেম থেকে চলে গেছে মনে হয় গো।
ভালো।
বলো কোথায় যাবো মমিতাদি বলো? 5G phone, 5G net, wifi দেখো সব আছে। দেখো তুমি দেখো ঘরে দেখো আমার কি নেই, এ দেখো ওয়াইফাই, ওয়াইফাই কানেকশনও আছে। তারপরেও যদি এত কিছু মানে এতেও যদি নেট প্রবলেম হয় তাহলে যাবো কোথায় মমিতাদি তুমি বলো এবার। হ্যাঁ বলো, তুমি হাসছো? তুমি যে বলছো ঘুরছে, আমার তো চিন্তা লেগে গেছে, আমার কি করে ঘোরে, কারণ আমার তো ঠিক আছে। এই যে আসিফ ভাই বল, আমি তো টেনশনে পড়ে গেছি। মমিতাদি বলছে কী হলো কী হলো, আমি ভাবছি কী হলো হঠাৎ করে। বলো নেট ঘুরতেছিল কেন দাদা, সেটা তো বুঝতে পারলাম না যে নেট কেন ঘুরছে, এটা তো আমি তো বুঝতে পারছিলাম না, ওই জন্য তো বললাম যে নেট কী ব্যাপার। এ নেটেরও মাথা খারাপ আসিফ ভাই, কী করা যাবে? দাদা কি খান কই, এই মার খাবে আসিফ। হ্যাঁ আসিফ তুমি মার খাবে। দিদি এরকম এটা মমিতা দি, এইটা বাচ্চা ভাই আমাদের আসিফ ভাই, এ খুব ভালোবাসে আমাদেরকে মমিতা দি।
বলো। আমি ভাবছি আমার নেট শেষ। না না না, এটা ভালো না দাদা। না না, এই আসিফ, আসিফ দিদি আছে, আসিফ ভাই দিদি আছে, মমিতা দি আছে। বলো বলো। আমি ভাবছি আমার নেটের সমস্যা, এইটাই গেছিলাম ঠিক করতে, দেখি না ঠিক আছে। দাদা মজা করছে। আচ্ছা, আরে আমিও তো তাই শুনবো। আর তুমি যে বললে না মমিতা যে কী হলো কী হলো, আমি ভাবছি আমার আবার কী হলো, আমার তো নেটে ভালো ছবি দেখতে পাচ্ছি, তাহলে আবার কী হলো এখানে করে। দাদা কি খেলে? আমি রুটি খেলাম ভাই, রুটি খেয়েছি। এই শীতে গাঁদাকপি ফুলকপি বেশি খাইনি আমি দাদা। হ্যাঁ মণিদীপা, আমি মণিদীপা কি জিজ্ঞেস করলাম বুঝতে পেরেছো? আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের কার কার থাইরয়েড ফাইরয়েড আছে। হ্যাঁ, যাদের থাইরয়েড আছে না তারা কিন্তু বাঁধাকপি ফুলকপি কম খাবে, স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে তাদের। হ্যাঁ, কারণ বাঁধাকপি মানে হচ্ছে খুব ডেঞ্জার। ও দাদা নাইস, বলো মন্দিবাদি। ও বলো। অনেকে ছবি লাগায়, আমি জীবনে ছবি লাগাই না, আজকে একটা ছবি লাগানো যায় কিনা দেখি।